4টে থেকে বসে বাবান এই ড্রয়িংটা করলো, এখনও রং করতে পারিনি। আর বাবান এই ড্রয়িংটা করেই আর কি বাইরে বেরিয়ে গেছে। আজ শনিবার, এখন ঘড়িতে বাজে 5:30। গুড ইভিনিং সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। ঘড়িতে দেখতে পেলে 5টা বাজে। তো তারপরে বেশ অনেকক্ষণ পরেই আবার তোমাদের সামনে এলাম। মাঝে সন্ধে দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু বসেছিলাম, টিভি দেখছিলাম, তারপরে আর কি তোমাদের সামনে এলাম। তো আশা করছি বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। good night vlog হচ্ছে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো রান্নাবান্না বলতে তো তেমন কিছু থাকে না রাতে আমাদের, রুটি করি, তো আজকে রুটিটাও করতে হবে না আর কি। তো এই ঘরে তো অনেক কাজ আছে, পুরো ঘরটা অগোছালো, চারিদিকে জামা কাপড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। তো ভাবছি আজকে ব্লগটা আর কি শেয়ার করি, যা কাজকর্ম টুকিটাকি করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনের ব্লগ তোমরা প্রতিদিনই পাচ্ছ, তো ওটা খুব চাপের হয়ে যায় আর কি। সকাল থেকে ব্লগ করে সেই ব্লগটা এডিটিং করে আপলোড করা, তোমাদের সাথে শেয়ার করা ভীষণ চাপের হয়ে যায়। তার সাথে ছেলে আছে, তাকে নিয়ে দৌড়াদৌড়ি করা, স্কুলে টিউশনে এই নিয়ে যাওয়া আসা। তো কী হয় বলো তো, প্রত্যেকদিন মানে একদিন ব্লগ করলে পরের দিন সেটা আপলোড করলে সেটাতে চাপটা কম হয় আর কি। তো যাই হোক, তো ভাবলাম যে বিকেলবেলা তো আজকে মানে সন্ধ্যাবেলা অনেক কাজ আছে, তো চলো বন্ধুদের সঙ্গে শেয়ার করি, একটা good night vlog বানিয়ে ফেলি। তো চলে এলাম, তো কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো, আশা করছি খুব ভালো লাগবে, দেখতে থাকো।
এদিকটা পুরোটা জামা কাপড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তোমরা দেখতে পেয়েছো, কারণ যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো তো তুলে নিয়ে এসেছি 4:30-এর পরে আর কি। আজকের আকাশটা তো ভীষণই মেঘলা ছিল, জামা কাপড় ওই শুকিয়ে গেছে, যেহেতু সকাল 7:30টার মধ্যে আমি কেচে দিয়েছিলাম, হাওয়া বাতাসে আর কি শুকিয়েছে। তো আমি সমস্ত জামা কাপড় দেখো বন্ধুরা গুছিয়ে নিয়েছি, জায়গাটাও ফাঁকা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। এখানে বাবানের বইয়ের ঝুড়িতে আর কি, তো বাবান তো আমি তো গোছাই আর কি, প্রায় গোছাই, কিন্তু বাবান কি করে ভীষণ অগোছালো করে, মানে যেখান থেকে বইটা নেয় সেখানেই যদি বইটা রেখে দেয় তাহলে কিন্তু অগোছালোটা হয় না, কিন্তু ছেলে কিন্তু সেটা করে না। অনেক বলি ওকে যে যেখান থেকে যে জিনিসটা নেবে ঠিক সেখানেই সেই জিনিসটা রাখবে, কিন্তু কিছুতেই ও করে না। তো যাই হোক, আমাকে কিছুদিন পর পর আবার এইভাবে গোছাতে হয়, আর খাতাগুলো চেক করে দেখি কোনটা ঠিক আছে, মানে কোনটাতে পেজ আছে কোনটাতে নেই, হ্যাঁ তো সেগুলো বাদ দিয়ে দিই আর কি। তো এখানে একটা র্যাক হলে ভালো হতো বই খাতা রাখার জন্য, তাহলে এতটা অগোছালো হতো না। তো দেখতে হবে, বড় একটা র্যাক কেনার চেষ্টা করতে হবে আর কি। আর আপাতত এই ঝুড়িতে রাখা হয়, এটাই গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো ওই জন্য বসে পড়েছি এই জায়গাটাতে, ভাবলাম এখানটা একটু পরিষ্কার করে ফেলি। টুকিটাকি কাজকর্ম যা আছে সব তোমাদের সাথে শেয়ার করব, সেই ভেবেই তো ব্লগটা শুরু করেছি। আর আজকে রাতে তো রুটি করব না বললাম, দুপুরে যা রান্না করেছিলাম ওটাই গরম করে রাতে খাবো। রুটি করার ইচ্ছে ছিল কিন্তু আজকের করব না, কারণ বাবানের বাবা আজকে বাড়ি থাকবে না রাতে আর কি। আজকে ছেলেকে নিয়ে আমি একাই রাতে থাকবো বাড়িতে ঘরে আর কি। তো যাই হোক, একা থাকার অভ্যাস তো একসময় একদমই ছিল না, তারপরে অভ্যাসটা হয়ে গেছে। তো কী বলতো, পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয় আর কি। তো আমার জীবনেও সেটা হয়েছে। মানুষের কথায় বলে জানো তো বন্ধুরা, এক জীবনে নাকি সব কিছু পাওয়া যায় না, কিন্তু আমি বলতে পারি আমার এই জীবনে আমি কোনো কিছুই পাইনি।
মিনি দেখ সাড়া দিল। আমি নি বলো কি করবে, কি হয়েছে, কি খাবে রাতে? কেমন সাড়া দিল দেখলি মানুষের মতন সব সব। মিনি কি হয়েছে? আমি মিনি মিনি আর সাড়া দেবে না। আমি নি বলে মিনি ঘুমা ঘুমা, তোর খালি ডিস্টার্ব করা হচ্ছে।
আর মিনি সেই সন্ধে দেওয়ার আগেই ঢুকেছে আর কি ঘরে। তো ঢুকে কী করেছে, নিচ থেকে ঘুরে বেড়াচ্ছিলো, তারপরে খাটে উঠে ঘুমিয়ে পড়েছিল। আমি এই ইয়েটা আর কি ওর গায়ে দিয়ে দিলাম। তো যাই হোক গায়ে দিয়েছিলাম, আর যেহেতু ওর গায়ে হাত বুলিয়েছি এক্ষুনি, কথা বলেছি, ওই জন্য ওর ঘুমটা ভেঙে গেছে, উঠে পড়েছে। তো আমি আমার কাজগুলো আবার শুরু করে দিই, টুকিটাকি যা কাজকর্ম আছে, কারণ বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে। তো যেটা বলছিলাম আর কি, যে আমার জীবনে আমি কিচ্ছু পাইনি। আজকে একটা সত্যি কথা বললাম, না ঘর পেয়েছি, না ভালো বর পেয়েছি, কিচ্ছু পাইনি। মানুষে বলে যে একটা জীবনে সব পাওয়া যায় না, আমি কিন্তু কিচ্ছু পাইনি, সব কেন কিচ্ছু পাইনি। তো হয়তো ভগবান আমার কপালে কিছু সেরকম লেখেনি, তাই পাইনি। আর যা আছে তা নিয়েও আমি ভালো নেই আর কি। তো সেটা নিয়ে আমি এখন আর ভাবি না, আমি শুধু এখন তোমাদের সাথে পথ চলতে চাই, তোমাদের সাথে থেকে ভালো থাকতে চাই। মনের মধ্যে কোনো দুঃখ কষ্ট তো মোটেও রাখি না। আমি এর আগেও বলেছি আমি ভালো আছি শুধু তোমাদের সাথে, না হলে আমার জীবনে ভালো কিচ্ছু নেই। তো কথায় কথা ওঠে আর কি, কথা বলতে বলতে অনেক কথা বেরিয়ে যায়, যেটা বলতে চাই না সেটাও চলে আসে। তো যাই হোক বন্ধুরা, বেজে গেছে ঘড়িতে তাও প্রায় 9টার বেশি। আর আমি ভাবলাম যে বাবানকে বললাম বই খাতাগুলো গুছিয়ে ফেলো, আমি বরং বিছানাটা ঝেড়ে দিই। অনেকটা রাত হয়ে গেছে, আর বুঝতে পারছো আজকে একা একা থাকবো, একটু কেমন কেমন লাগে আর কি। তো লাগলেও কিছু করার নেই, সেটা আর কি কিচ্ছু করার নেই, জাস্ট সেগুলো মেনে নেওয়া ছাড়া। তো বিছানাটা ঝেড়ে নিচ্ছি, ছেলেকে খেতে দিয়ে দেবো ভাত গরম করে আর কি। আজকে দুপুরে রান্না করেছিলাম তো বাঁধাকপি আর বড়া ভাজা করেছিলাম আর কি, আর হচ্ছে আলু সেদ্ধ করেছিলাম। তো আলু সেদ্ধটা আর নেই, বাঁধাকপিটা আছে, বড়া ভাজা আছে কয়েকটা। ভেবেছিলাম যে রাতে রুটি করব, তার সঙ্গে ডিমের অমলেট করব আর কি, ছেলেকে দেবো, আমিও খাবো। তো আর ইচ্ছে করছে না, কি বলতো বাসন কোসন সব মাজা তো মেজে উপর করা আছে, আর যেহেতু আজকে রুটি করতে রান্নাঘরে যাচ্ছি না, ওই জন্য আর ইচ্ছে করলো না। আর বড়া ভাজাও আছে 4-5টা, বাঁধাকপিও আছে, তো সমস্ত কিছু গরম করে আর কি খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ভাত অল্প আছে, যেহেতু আমি একটু কম চাল নিয়েছিলাম রাতে রুটি খাবো বলে, যাতে ছেলের হয় রাতে ভাত, ওরকমভাবেই আর কি। তো ভাবছি একটু মুড়ি খেয়ে নেবো আর কি, ঠিক আছে, শুধু শুধু আর একার জন্য কি রুটি করব, ওই জন্য আর রান্নাঘরে যাওয়া হয়নি, কোনো কিছুই করা হচ্ছে না, এ ঘরের কাজগুলো কর্মগুলো আর কি শেয়ার করা হচ্ছে। তো আমি বিছানা ঝাড় দেওয়ার পরে ঘরটাও দেখো বন্ধুরা ঝাড় দিয়ে নিলাম এই যে। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে হাত পা ধুয়ে এসে তারপরে আর কি ভাতটা গরম বসিয়ে দেবো।
তো বন্ধুরা হাত ধুয়ে চলে এসেছি ঘরে, ভাত গরম বসাবো বললাম তোমাদের। তো এই যে ভাত গরম বসিয়ে দিচ্ছি। আর মাইক্রোওভেনের ভেতরটা না অনেকটাই নোংরা হয়ে গেছে, ভাত গরম করতে গিয়ে দেখলাম। তো কী বলতো, সবসময় তরি তরকারি গরম করা হয় তো, আর একটু তেল ঝোল থাকলে আর কি সেগুলো ছিটকে ছিটকে চারিদিকে হয়ে যায়, নোংরা হয়ে যায়। আর আমি দেখো খাওয়া দাওয়া করে এই যে হাত মুখ ধুয়ে চলে এসেছি। রান্নাঘরে বাসনটা রেখে এসেছি, রাতে আর বাসনটা মাজলাম না। আর ঠান্ডাটা নেই বললেই চলে, খুবই হালকা আর কি, বাইরে একটা হালকা পাতলা চাদর গায়ে দিয়ে বেরোলেই হবে। তো খাওয়া দাওয়া করে তো বাসনটা রেখে এসেছি, রান্নাঘরে তালা দিয়ে রেখে এসেছি। আর মুখও ধুয়ে এসেছিলাম, মুখটা একটু মুছে নিলাম গামছা দিয়ে আর কি। আর চুলটাকে তো আমি রাতে বেঁধে রাখি গাটার দিয়ে উঁচু করে আর কি। তো চুলটাও এই যে বেঁধে নিচ্ছি রাতের জন্য, মানে কি আর কোনো কাজ নেই আর কি। কাজকর্ম তো সব হয়ে গেছে, ঘরটা একদম পরিপাটি হয়ে গেছে আর কি, সুন্দর লাগছে দেখতে। আর আমি এই যে চুলটা বেঁধে নিলাম, খাওয়া দাওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখায়নি। আমি তো বললাম বাঁধাকপি আর বড়া ছিল, বাবানকে একটু বাঁধাকপি থেকে আলু টালু দিয়ে মেখে দিয়েছিলাম, আর বড়া দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর আমি একটু মুড়ি দিয়ে বাঁধাকপি দিয়ে খেয়ে নিয়েছি, ব্যাস রাতের ডিনার কমপ্লিট। হাত মুখ ধুয়ে এসে এই যে আবার একটু স্কিন কেয়ার হচ্ছে আর কি। তো মুখে একটু লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে চুলটাও বেঁধে নিয়েছি দেখতে পাচ্ছ। আর ভাবলাম হাতে পায়ে একটু তেলও লাগিয়ে নিই, তো তারপরে যাব আর কি শুতে। আর বাবানও খেয়ে নিয়েছে, বাবানেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনে একসঙ্গে খেয়েছি বললাম। তো বাবান আর আমি শুয়ে পড়বো আর একটু টিভি দেখবো এখন। আর না একটা নেশা হয়ে গেছে, কি নেশা বলো তো, টিভি দেখার নেশা। বেশ অনেক রাত পর্যন্ত টিভি দেখি, আর সকালবেলা আর ঘুম কিছুতেই ভাঙতে চায় না। তাও 12টা, 12:30, 12:45 বেজে যায় টিভি দেখতে দেখতে। তো আমি বুঝতে পারছি এটা খুব খারাপ হচ্ছে, দেখা উচিত নয়, কিন্তু তাও দেখছি। প্রতিদিন ভাবি দেখবো না, তো 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু সেটা কিছুতেই করতে পারছি না, সেই একই টিভি দেখে যাচ্ছি। দেখেছো মাইক্রোওভেনটার ভেতরে যেহেতু একবার চোখ গেছে, যে ভেতরটা খুবই নোংরা হয়েছে, তো আর ভালো লাগলো না। কালকে যদি সময় না পাই বা নাই বা করতে পারি, ওই জন্য ভাবলাম যে এখনই করে নিই। কতক্ষণ বা লাগবে, 5 মিনিটই লাগবে। এ ভেতরটা একটু কোনোরকম পরিষ্কার করি। আর দিনের বেলা করলে হয়তো একটু বেশি ভালো করে করতাম, সাবান টাবান দিয়ে করতাম, মাইক্রোওভেনের প্লেটটাকে বাইরে নিয়ে গিয়ে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসতাম। তো যাই হোক, যেভাবে পরিষ্কার করেছি আপাতত তো বেশ ভালো লাগছে, নোংরা লাগছে না। তারপরে হাত ধুয়ে এসে বসে পড়েছি ওষুধ খাওয়ার জন্য। তো রাতে এই যে ওষুধ খাচ্ছি, খাবার খাওয়া হয়ে গেছে, এখন ওষুধ খেয়ে আর কি কোনো কাজ থাকবে না। আর বাবানকেও ওষুধ দিয়ে দেবো, ওরও সর্দি আছে বলছিলাম, ওকেও কিছুদিন থেকে আমি সিরাপ খাওয়াচ্ছি, তো ওকেও এই যে ওষুধটা দিয়ে দেবো আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার পাশে থেকো। ঘড়িতে বেজে গিয়েছে দেখতে পেলে বন্ধুরা প্রায় 11টা, অনেকটা রাত পর্যন্ত আজকে তোমাদের সাথে আছি। আর আমার ঘর দুয়ার একদম পরিষ্কার পরিপাটি। আর এই দেখো বিছানায় উঠে পড়েছি, শুয়ে পড়বো। গুড নাইট সবাইকে, good night blog হলো আজকে, কেমন লেগেছে কমেন্টে জানিও। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট।